জান, কত বরফ খাবার আছে, তুমি খাও।
বরফ খাওয়া লাগি।
দুই দিনের রাস্তা লই।
দুই দিনের রাস্তা লইছে বরফ হইতেছে।
পোলাবার
পোলাবার হইতেছে না। বরফ খাও।
বরফ খাও।
ইউরিয়া সারের মতন।
সারের মতন হয়ে রইছে।
বরফ খাইবো।
বাজানে কইছে বরফ খাবো। বরফ।
হ্যাঁ।
বাজানে কইলো যে বরফ খাবো।
বরফ দাও।
বরফ খাবো, ঠিক আছে।
আর বালা বালা দুনি তো কোন দিন।
বালা কাপড় কো?
হ্যাঁ, বালা হইতো না কোনোদিন।
এ সারবান নাই। এ কাবার সারবান নাই।
ঠান্ডার মধ্যে কুলাইতেছে কিবা?
তোমার।
বরফ।
শান্তি দিছে না কয়টা দিন?
একটা বরফ লাগে কইছি।
আমি বলে হিংসা করি তার লগে। তোমার বেড়িটাও হিংসা
হ্যাঁ, বরফ খাবা। খাও, বরফ খাও।
টেনশন লইও না, বুঝছো? বরফ আন।
বরফ বানাইতেছে।
ঠান্ডা দিন কিরম সব। ঠান্ডা দিন আমারে কয়, "ফারুক, একটা আইসক্রিম।"
ঠান্ডা দিনে বরফ খাইতো। হ্যাঁ, হ্যাঁ। দুদিন রাস্তা লেগেছে বরফ খাইবার লাগি। খাও। এই যে খাও। কাট একটা কাট। আতে তো পানি পড়তেছে।
ওই যে হাতে তো পানি
এই, এটা খাবে না, এটা খাবে।
এই, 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 বাজানে বুঝতাছে না।
Free, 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 free.
লাগতো না।
ফ্রি। যাইতাম না।
বাবা, আমার বাড়িতে যাই।
লয়ে যেত না।
বাজান, একটা কথা, ঠান্ডার কাপড় কো তোমার? কাপড় কো?
সাপোর্ট করো না। এই কাপড় ফেলবো।
যা তোরা যা করো, আমি বাজানে বরফ খাই।
এটা আমার এলে খাওয়াই।
তুই জানিস না, তুই জানিস না। তুই আমার লগে ভাই তোর ঘরে না কই দিলাম।
একটা তো নিতে।
আরামজাদি তোর আবার নেই করছে।
তোর বুদ্ধি।
এ, কাম হইছে। ভাই, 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 এই যে হুনো, তুমি লয়ে যাও রে, বাজানরে কাপড় পিন্দাও, যাও। পুরা ঠান্ডা।
হ্যাঁ।
বাজান, হুনো তোমার আমি কি কই।
না।
তোমারে এনো আনছি কে লেগে জানো তুমি?
ওইলা।
হইল্লা করবার আনছি তোমারে, এই।
ওইলা করবার লাগি।
এই তুই হইল্লা করতি।
অন্য বলে করতি। বরাবর দোষ।
আমার হিসকা লাগে হইল্লা করা লই চল।
এই বরফ খান যাইবো। আবার জিজ্ঞাস কিরম?
জিজ্ঞাস কিরম?
হ্যাঁ?
মতিনের বউ যে কইলো বরফ আনতা।
ওয়াও। ও?
এই পেশার আঙ্গুর উপরে দিছ, কয় আমার লেগে বরফ একটা আনবে, আমি জানি না, বরফ তুমি চাইতেছ, মতিনের বউ লেগে।
এই! উঠে জানলে কি কম পাইলে কিবা?
কম পাইলে কিবা?
খাও, বরফ খাও, খাও।
বরফ খাও, খাইতা না বরফ খাও।
খাইতাম না।
এই বরফ খাইতাম না আমি।
আর জীবনে খাইতাম না।
জীবনে বরফ খাইতাম না।
কিরম? হ্যাঁ।
লাইন মারো।
লাইন মারা মারাও।
এ পার জানতেন পার হলে।
দেরি আছে, 3 দিন লাগবো বাড়ি পাইতে।
পার আছে।
No, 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 no.
মতিন
না, না, এই যে দেখ, দেখ, এই দেখ,
এই। লো, লো, মতিন বউ লাগে, লো।
চলবো।
আগুন ধরছে, আগুন নাই, আগুন নাই।
এই আগুন নাই, ঠান্ডা থাকতো।
আগুন নাই। এক রক্তের মানুষ না।
মানুষ না।
এক রক্ত হইতে তের বড় দিত না।
বড় বাইনা বালাই চাইরে দিলি না।
আজ কি রে?
খালি যেন তেন করে এক কাবার বাড়ির দেরি গুনাটা পারা দেয়।
দেখেন কালমার ব্যক্তি মারে আলবো।